শুরু করি। প্রথমে আমি শুরু করি, তারপর আমার দেখা দেখি মুগ্ধ শুরু করে। ওর একটা খুব ওর সাকসেস হওয়ার পিছনে একটা বড় ভাইটাল কাজ ছিল, সেটি হলো ও যখন কোনো ক্লায়েন্টের সাথে কাজ করতো, কোনো ক্লায়েন্টের যখন অর্ডার নিত, যখন অর্ডারটা শুরু হতো এবং যতক্ষণ না পর্যন্ত সেই অর্ডারটা ডেলিভারি করতেছে ততক্ষণ পর্যন্ত সে সেই ক্লায়েন্টকে নিজের বস মনে করতো। সেভাবেই সেই ক্লায়েন্টের সাথে সে ডিল করতো। আমার মনে আছে আমি রাতে আমি ঘুমাতাম, হুট করে আমি চোখ খুললে আমি দেখতাম যে মুগ্ধ ফাইবারে বসে বসে জুম করলে ক্লায়েন্টের সাথে মিটিং করতেছে। এতটা ডেডিকেটেড ছিল। ও সকালে ওর ইউনিভার্সিটি ক্লাস করতো, রাত পর্যন্ত বিভিন্ন কাজে ব্যস্ত থাকতো। রাতের বেলা ও বেশিরভাগ সময় এই ফাইবারের সময়টা দিত এবং খুব এফেক্টিভলি সময়টা দিত। এবং কোন একটা ছোট জায়গা থেকে শুরু করে আস্তে আস্তে এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা ওর লাইফের সব থেকে বড় আর্নিং সোর্স হয় এবং এটা দিয়ে ও ওর যত শখ আহ্লাদ আছে, আপনারা জানেন ও বাইক বাইক লাভার ছিল, ট্রাভেল করতো। ও ফ্রিল্যান্সিং করার বদলতে ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, কারণ কাজের কোনো নির্দিষ্ট স্থান থাকতো না। ও যখন যেখানে যেত সেখানে বসে কাজ করতো। নিজের সকল শখ আহ্লাদ সবকিছু আল্লাহর রহমতে ও ফ্রিল্যান্সিং এর মাধ্যমে পূরণ করতে পারছে। তো এটা ছিল ওর জার্নিটা, শুরু করেছে অনেক কষ্ট করে।